তুমি এখনও রেডি হওনি? তোমাকে না কখন ফোন করে বললাম রেডি হতে।
আরে হয়ে গেছে, দাঁড়াও না।
তোমাকে সাড়ে সাতটার সময় বললাম রেডি হতে ফোন করে, আর এখন নটা বাজে।
আরে হয়ে গেছে তো, দাঁড়াও না, যে লিপস্টিকটা করছি, শুধু হয়ে গেছে তো, লিপস্টিকটা করছি, লিপস্টিক ছাড়া কি আর ভালো লাগে বলো?
দেখো গাইস,
হয়ে গেছে,
ক ঘন্টা লাগবে আর? এ দেখো,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। তোমরাই বলো, লিপস্টিক ছাড়া এতক্ষণ মেকআপটা কেমন যেন লাগছিল। যে লিপস্টিকটা পরেছি, বলো কেমন লাগছে আগে বলো, কেমন লাগছে বলো, ভালো লাগছে?
দারুণ। হ্যাঁ,
এই শাড়িটা আজকে মোটামুটি দুই আড়াই বছর পর পরলাম, আড়াই বছর পর এই শাড়িটা পরেছি।
রেডি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, দাঁড়াও না, ভিডিওটা স্টার্ট করেছো, দাঁড়াও আমি একটু কিছু বলি,
তাড়াতাড়ি চলো না, নাহলে আমরা আমরা নাহলে আমরা দুজন মিলে চলে গেলাম।
যাও যাও যাও, তোমরা দুজন চলে যাও, আকাশ আর তুমি চলে যাও।
চল।
আমি ভিডিওটা স্টার্ট করেছো, দাঁড়াও দুটো কথা বলে নেই আমি। Hello guys, welcome back to my channel. তো আজকে যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে। তো এই যে একদম দেখো ফুল মেকআপ করে ফেলেছি। ও আমাকে সাড়ে সাতটা বলেছে রেডি হতে, ফোন করে বাজার থেকে ফোন করে বললো যে তাড়াতাড়ি তুমি রেডি হও, বাজার থেকে এসেই কিন্তু যাবো। ব্যাস আমি কিন্তু একটার থেকে আমি রেডি হওয়া স্টার্ট করেছিলাম। তো এখন নটা বেজে গেছে, বেশি একটা লেট হয়নি, ঠিক আছে। তো এই যে দেখো পুরো একদম, তো আকাশ ডিস্টার্ব করছে, তো পুরো একদম রেডি। কথা না বলে একদম সোজা বিয়ে বাড়িতে যাওয়া যাক। রাত হয়ে গেছে, নটা বেজে গেছে, সবার পেটেই ইঁদুর দৌড়চ্ছে। আর অনেক দিন পর আমরা একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়েছি, সেটা করবো। এটাই ভালো লাগে না, এত সুন্দর সাজগোজ করার পর তারপর যদি সোয়েটার পরতে হয় তাহলে কি আর ভালো লাগে?
সোয়েটার না পরলে যাওয়ার সময় বুঝতে পারবে কেমন মজা।
তো সোয়েটারটা পরেই নিলাম, এখন এই সাজটা আর মানাচ্ছে না গায়ে। তো যাই হোক, আগে সেফটি, কারণ এমনিতেই ঠান্ডা লাগে, সর্দি লাগে, তো সেফটিটা আগে, তাই না? স্টাইল হচ্ছে পরে, তাই না বলো?
ইয়েস।
এখন যাওয়া যাক বিয়ে বাড়িতে, ওখানে গিয়ে তারপর দেখা যাক ভিডিও করতে পারি কি না। তো চলো, টাটা।
আমি কিন্তু চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এটা হচ্ছে বিয়ে বাড়ির সামনের গেটটা। আর খুব সুন্দর করে দেখো সাজিয়েছে, আর সাইডে কিন্তু সবাই ফটো তুলছে, কারণ বিয়ে বাড়ি মানেই কিন্তু ফটোশুট, তাই না? তো চলো দেখা যাক এখন বউয়ের কাছে গিয়ে বউ কি করছে। তো এই যে হচ্ছে নতুন বউ, আর এখানেও সেম ফটোশুট হচ্ছে, কারণ সেটাই তো আমাদের এখন জরুরি, তাই না? যেখানেই যাও আমরা কিন্তু এখন ফটোশুট, আসলে সেই ফটোশুটগুলো এখন মেমোরেবল হয়ে থাকে, তো তাই। তো যাই হোক, খুবই সুন্দর লাগলো এখানে এসে, আর বউটাও কিন্তু সুন্দর আছে। আজকে আমরা এসেছি রিসেপশনে। তো এই যে এখানে এখন চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। বিয়ে বাড়ি মানেই তো ফুচকা খাওয়া, আর ফুচকা খাওয়া মানে যে বাটি হাতে দাঁড়িয়ে থাকো এক ঘন্টা ধরে। তো সেইগুলোই আর কি বলছিলাম যে এরকম বাটি হাতে দাঁড়িয়ে থাকতে মানে খুবই বোরিং লাগে, কারণ কখন একটা পাবো তো সেই অপেক্ষা করে দাঁড়িয়ে থাকি। আর এদিকে এই যে দেখো বিয়ে বাড়িতে আমাদের দীপের সঙ্গে দেখা হয়ে গেল, কারণ ওরাও এসেছে বিয়ে বাড়িতে নেমন্ত্রণ খেতে। আর দীপ তোমাদেরকে কিন্তু হাই বলে দিল। আমি ওকে বলছি কি রে তুইও ফুচকা খাবি? বলছে হ্যাঁ আমিও ফুচকা খাবো। আর আমি ওকে বললাম যে ঘুরে এসে তো আর তারপর তোর সাথে তো দেখাই হলো না, তো আজকে আবার বিয়ে বাড়িতে দেখা হয়ে গেল।
তো এদিকে কিন্তু আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ফুচকা খেয়ে এখন আমরা দাঁড়িয়ে আছি, আর সবাই একটু যেন কেমন বোরিং বোরিং হয়ে আছে, কারণ বিয়ে বাড়িতে না গান বাজনা না হলে কিন্তু ভালো লাগে না দেখবে। আর যেহেতু এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, তো সেই জন্যই আর কি গান চলছে না, তাই একটু বোরিং লাগছিল। তো এবার আমরা কিন্তু খাওয়া দাওয়ার জন্য ওয়েট করছি, কখন আমাদের খেতে দেবে, তো সেই ওয়েট করে বসে আছি, মানে কখন আমরা চান্স পাবো, খেতে দেবে তো ঠিকই আছে, চান্স পাবো, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর সবাই তো ওদিকে যার যার মতো ফটো তুলছে, আমরা ফটো তুললাম না। আমরা এবার সোজা চলে আসলাম খাওয়ার দিকে। আর খাবারে সবার প্রথমে স্যালাড দিয়ে দিল, তারপর ভাত, ডাল, কাঁঠাল চিংড়ি, মাছ, মাংস, চাটনি, মিষ্টি, তো যেসব আর কি খাবার থাকে তো নর্মালি সেগুলোই দিয়েছে। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। তো ছোট্ট করে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করলাম। তো এবার ভুড়ি ভোজ করে বাড়ি চলে যাবো। টাটা।